হাই গাইজ, আজকে যাচ্ছি একটা ইভেন্টে। ইন্টারন্যাশনাল ইউথ ডে উপলক্ষে ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে এবং ইউনিক যুব সংগঠন থেকে আয়োজিত এই ইভেন্টটি De marzend সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। ইভেন্টটির কর্মসূচির মধ্যে রয়েছে rally, panel session, unique youth ফোরামের কার্যক্রম প্রদর্শনী এবং অংশগ্রহণকারী যুবদের সঙ্গে ভাব বিনিময়। ইভেন্টের শুরুতেই ক্যাপ, টি শার্ট এবং সকালের নাস্তা বিতরণ করা হয় ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে। কুরআন তিলাওয়াত, গীতা এবং বাইবেল পাঠ দ্বারা অনুষ্ঠানটি আরম্ভ হয় এবং সকলে মিলে আমরা জাতীয় সঙ্গীত একসাথে গাই। অতিথিদের ফুল দেওয়া হয় এবং আজকের ইভেন্টে আমরা তাদের কাছ থেকে বায়ু দূষণ, প্রযুক্তি নির্ভর যুবশক্তি, ওয়ার্ল্ড ভিশন কর্তৃক যুবদের জন্য গৃহীত উদ্যোগ এবং সাইবার রিলেটেড বিষয়ে বাংলাদেশের বর্তমান অবস্থা, পরিস্থিতি এবং আইন নিয়ন্ত্রণ সম্পর্কে জানতে পারি। এরপর অসাধারণ একটি নাচের আয়োজন করা হয়। প্যানেল সেশনে শ্রুতি আপু ইউনিক ইউথ ফোরামের কার্যক্রম উপস্থাপন করে। এরপর একটি গান পরিবেশন করা হয়। অতিথিদেরকে বৃক্ষ এবং হাত পাখা উপহার দেওয়া হয়। আজকের ইভেন্টের সর্বশেষ কার্যক্রম র্যালির জন্য সকলে প্রস্তুতি নিচ্ছিলাম।
দেশের সমৃদ্ধি, বাল্যবিবাহ বন্ধ করি।
র্যালি শেষে আমরা আমাদের ভেন্যুতে ফিরে যাই এবং আমাদের মাঝে দুপুরের খাবার বিতরণ করা হয়। ইভেন্টটির মূল লক্ষ্যই হচ্ছে যুবদের আগামীর পথে এগিয়ে চলার অনুপ্রেরণা দেওয়া। এরকম শিক্ষামূলক একটি ইভেন্ট অংশগ্রহণ করতে পেরে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।